ত্রিপুরা ন্যায্য মূল্য দোকান পরিচালক সমিতি আমবাসা মহকুমা কমিটির সপ্তম বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হয় বুধবার। আমবাসার টিআরটিসি মোটর স্ট্যান্ডার্ড সোসাইটি হলে অনুষ্ঠিত হয় এই সম্মেলন। উপস্থিত ছিলেন আমবাসা ব্লকের বিএসএ চেয়ারম্যান পরিমল দেববর্মা, আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর, বিশিষ্ট সমাজসেবী অজয় অধিকারী, সংগঠনের রাজ্য সম্পাদক উৎপল দেব, কোষাধ্যক্ষ তাপস চক্রবর্তী, সংগঠনের আমবাসা বিভাগীয় সভাপতি রঞ্জিত চক্রবর্তী, আমবাসা বিভাগীয় সম্পাদক মিন্টু রঞ্জন দাস সহ অন্যান্যরা। সংগঠনের আমবাসা বিভাগ সভাপতি রঞ্জিত চক্রবর্তী জানান, আমবাসা বিভাগের সকল রেশন ডিলারদের নিয়ে এই দিনের সম্মেলন করা হচ্ছে। এই সম্মেলনের মাধ্যমে আগামী 2 বছরের জন্য নতুন কমিটি গঠন করা হবে।
আমরা আমাদের যারা যারা এই ডিভিশনের ডিলাররা আছেন, সবাই আজকে উপস্থিত থাকবেন এবং সম্মেলন থেকে আমরা আগামী 2 বছরের জন্য আমরা আবার নতুন একটা কমিটি গঠন করব। এই নতুন কমিটি গঠন করার উদ্দেশ্যেই মূলত এই বিভাগের সম্মেলনগুলি অনুষ্ঠিত হয়।